ভূতে আবার বেগুন খায় নাকি? যা ঘুমা। শয়তান ভূতের ভয়ে পড়ালেখায় মনই বসতেছে না। চোখ বুজলে দেখি ভূত, চোখ খুললে দেখি ভূত, ভূত আর ভূত।
কিরে তামিম, পড়তেছস না কেন?
আম্মু পড়তেছি তো।
কই আমি যে কোনো শব্দ পাই না পড়ার।
আম্মু শব্দ কইরা পড়তে ভয় করতেছে।
এইটা আবার কেমন কথা, শব্দ কইরা পড়লে ভয় করে?
হ্যাঁ আম্মু, শব্দ কইরা পড়লে ভূত চলে আসবে।
ভূতেরে যখন এতই ভয় পাস তাহলে ভূতের মুভি দেখোস কেন?
ভূতের মুভি দেখতে আম্মু ভালো লাগে।
তাহলে আবার ভূতেরে ভয় পাস কেন?
জানি না আম্মু। এই যা, কারেন্ট চলে গেছে আম্মু।
কারেন্ট চলে গেছে তো কি হইছে, অটো লাইট তো জ্বলতেছে, ওইটার আলোতেই পড়।
আম্মু এইটার আলো তো কম।
সমস্যা নাই, এই আলোতেই পড়া যায়।
ঠিক আছে আম্মু। আ আ এ কে এমন একটা বিশ্রী শব্দ করলো?
তামিম পড়তে বসছ?
কেন, তোমার কি চোখ নাই, তুমি দেখতেছো না?
তামিম আমার সাথে বেয়াদবি কইরো না, তাহলে তোমাকে ধরে নিয়ে যাব।
কোথায় ধরে নিয়ে যাবা তুমি? ভূতের কারখানায়। এহ আইছে, তুমি ভূতরে চিনো?
হ্যাঁ আমি ভূত।
এহ আমি ভূতের ভয় পাই না।
ঠিক আছে, তুমি টয়লেটে যাইবা না, তখন বুঝাইবো মজা।
কি বলো, তুমি টয়লেটের ভূত?
হ্যাঁ আমি টয়লেট থেকে এসেছি।
আম্মু ভূত, ভূত আইছে আম্মু ভূত।
কি তামিম এখন ভয় পাইছো?
তুমি আমার কাছে কি চাও? হ্যাঁ, আমার শুধু ভয় দেখাও কেন?
আমি চাই তুমি জোরসে জোরসে পড়ো।
তুমি না গেলে তো আমি পড়তে পারবো না, আমার ভয় করতেছে।
না, আমি থাকতেই তোমার পড়তে হবে।
ঠিক আছে ঠিক আছে পড়তেছি। বহতে ভাত খাই ভর্তা দিয়ে, বহতে ভাত খাই ভর্তা দিয়ে।
তামিম এভাবে পড়লে হইব না,
তাহলে কিভাবে পড়বো?
এভাবে পড়বা, বহতে ভূতকে আমি ভয় পাই।
এইটা তো বইয়ে লেখা নাই।
লেখা না থাকলেও প্রথম পাঁচ মিনিট এইটাই পড়তে হইব।
না, আমি এটা পড়তে পারবো না।
ঠিক আছে, আমি তাহলে তোমারে ভূতের কারখানায় নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি পড়তেছি। বহতে ভূতকে আমি ভয় পাই, বহতে ভূতকে আমি ভয় পাই।
ঠিক আছে তামিম, আমি এখনকার মতন যাই, তুমি পড়তে থাকো।
যা Shoytan Bhoot.
কি বললা?
না কিছু বলি নাই। কি ব্যাপার, এত রাত্রে কে কি খায়?
তামিম তোমার ঘুম ভেঙে গিয়েছে।
কে জানি কি খাইতেছে, তাই আমার ঘুম ভেঙে গেছে। আচ্ছা তুমি কে?
আমি ভূত।
কি ভূত? আম্মু ভূত, ভূত আইছে আম্মু, আজকেও ভূত আইছে।
তামিম ভয় পেও না,
তুমি আমার সাথে ফাইজলামি করো? হ্যাঁ, ভূত আবার কও আমার ভয় পায়ও না। আচ্ছা তুমি কি খাইতেছো?
আমি বেগুন খাইতেছি।
বেগুন খাও মানে? ভূতে আবার বেগুন খায় নাকি?
দেখো না আমি খাইতেছি,
আচ্ছা তুমি বেগুন পাইছো কই?
তোমাদের রান্নাঘর থেকে নিয়ে আসছি।
কি তুমি আমাদের এত দামি বেগুনটা খেয়ে ফেলতেছো? আম্মু আম্মু দেখো, ভূতে আমাদের বেগুন খেয়ে ফেলতেছে।
কি কইতেছো পাগলের মতন, স্বপ্নে দেখছো?
না আম্মু, আমি বাস্তবে দেখছি বেগুন খেয়ে ফেলাইতাছে ভূতে।
কই ভূত কই? আমি তো কোনো ভূত দেখতেছি না।
কিন্তু আমি তো মাত্রই দেখলাম আম্মু আমাকে বেগুন খেয়ে ফেলতেছে।
সারাদিন ভূতের মুভি দেখিস, তাহলে আরো কত কিছু দেখবি তুই। এখন বেশি কথা না বইলা ঘুমা।
ভূত বলতে কিছু নাই, খামাখা আমি ভয় পাই। এই যে দেখছো মানুষের কাজ কাম, রাস্তার মধ্যে কলার খোসা ফেলায় রাখছে। কলার খোসার মধ্যে পা দিলে টিকিট ছাড়াই মঙ্গল গ্রহে চলে যাইবো। হ্যাঁ আমি এখন কলার খোসাটা ডাস্টবিনে ফেলে দেব। যা ঘুমা। আ
কি ব্যাপার তামিম, তুমি?
হ্যাঁ আমি। আর তুমি ডাস্টবিনে কি করতেছো?
তার আগে তুমি বলো, তুমি আমার উপরে কলার খোসা ফেললা কেন?
আরে এটা তো কলার খোসা ফেলার জায়গা, তুমি ডাস্টবিনে কি করতেছো এটা বলো।
আমি ডাস্টবিনেই থাকি।
কি বলো তুমি? তুমি টয়লেটেও থাকো, ডাস্টবিনে থাকো, সব জায়গায় থাকো।
তুমি বুঝতে পারছো তাহলে, তাই না?
আচ্ছা তুমি ডাস্টবিনে কি করো?
খিচুড়ি খাইতেছি।
কি বলো, ডাস্টবিনে আবার খিচুড়ি পাইলা কই?
কারা জানি খিচুড়ি রেখে গেছে, ওগুলাই খাইলাম।
কিসের মধ্যে ছিল খিচুড়ি?
একটা প্যাম্পাসের মধ্যে ছিল।
কি বলো তুমি, ওগুলা খাইছো?
হ্যাঁ, ওগুলা খিচুড়ি না?